বন্ধুরা, এটি হচ্ছে মালদ্বীপের জনপ্রিয় মাফুশি দ্বীপ, যে দ্বীপটি তুলনামূলক কম খরচ এবং বিভিন্ন অ্যাক্টিভিটির জন্য খুবই জনপ্রিয় এবং বিখ্যাত। আপনারা দেখতে পাচ্ছেন প্যারাসেইলিং অ্যাক্টিভিটি হচ্ছে, কি চমৎকার! এবং একটার পর একটা প্যারাসেইলিং অ্যাক্টিভিটি এখানে হয়েই যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন স্পিড বোর্ডে করে কিন্তু যারা প্যারাসেইলিং অ্যাক্টিভিটির স্বাদ নিতে চায় তাদেরকে ওড়ানো হচ্ছে। সেই স্পিড বোর্ডেই কিন্তু, স্পিড বোট থেকেই কিন্তু তাদের কার্যক্রম শুরু হয় এবং প্যারাশুটও করে তাদেরকে একেবারে আস্তে আস্তে ধীরে ধীরে উপরে তোলা হয় এবং তারা দীর্ঘ সময় উপরে থাকেন এবং আস্তে আস্তে তারা আবার সেই প্যারাশুটের মাধ্যমে তাদের যে স্পিড বোট রয়েছে সেখানে ফিরে যান। এবং এই প্যারাশুটের যে অ্যাক্টিভিটিগুলো, অর্থাৎ প্যারাসেইলিং অ্যাক্টিভিটি, $100, $150 এমনটা খরচ পড়ে। দুইজন যদি আপনারা ওঠেন একসঙ্গে সেটাও করতে পারবেন। বিশেষ করে দুইজন কাপল হন বা বন্ধু হন, সেটা খুবই চমৎকার একটা অনুভূতি দেবে। একা একা আমার কাছে মনে হয় যে এই প্যারাসেইলিং অ্যাক্টিভিটির স্বাদ না নেওয়াই ভালো, নেহাত যদি বাধ্য হতে না হয়। এই হচ্ছে বিষয়। আর দেখতে পাচ্ছেন সমুদ্রের যে একটা চমৎকার একটা বিষয়, সবাই গোসল করছে, আবার দেখা যাচ্ছে প্যারাসেইলিং অ্যাক্টিভিটি হচ্ছে। মানে এই যে অনুভূতি, এই অনুভূতি মালদ্বীপে যারা যাবেন তারা অবশ্যই নেবেন।